সম্মানিত প্রিয় দর্শক, অনেকেই হাত উঁচু করে কিভাবে দোয়া করতে হয় এটা জানেই না, পারেই না। তো হাত উঁচু করে অনেকে ভুলভাল দোয়া করেন, অনেকে এইভাবে হাত উঁচু করে, কেউ এইভাবে করে, কেউ এইভাবে করে, কেউ এইভাবে করে, মনের ইচ্ছা মতো দোয়া করেন। অথচ হাত উঁচু করার নিয়মটা কি, সঠিক নিয়মটা কি, আল্লাহ রসুলের সুন্নাহ নিয়মটা কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঁচু করেছেন কিভাবে? তো ইনশাআল্লাহ ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেই আজকে দোয়া করাটা আপনাদেরকে শিখিয়ে দিব, মোনাজাত কিভাবে করতে হয় এটা ইনশাআল্লাহ দেখিয়ে দিব। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঁচু করেছেন, কোনো কোনো সময় তিনি দুহাত একবার উঁচু করেও আল্লাহর কাছে চেয়েছেন, হাতের নিচেই বগল পর্যন্তও দেখা গিয়েছেন, তিনি এরকম ভাবে হাত উঁচু করে চেয়েছেন। যেমন বৃষ্টির দোয়া এভাবে করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বৃষ্টির দোয়া এইভাবে আসমানের দিকে দুহাত বাড়িয়েও করেছেন, এরপর হাত নিচু করেও করেছেন। তবে সুন্নাহ নিয়ম হাত উঁচু করার বিধান হলো এই সিনা বরাবর হাতটি এইভাবে রাখা, সিনা বরাবর। অনেকে আমরা হাত নিচু করি উঁচু করি, এরকম সিস্টেম না। আবার অনেকে মুনাজাত করার সময় আদবের খেলাপ করি, হাতে আঙুল ফুটাই, চুলকাচুলকি করি, এগুলো আল্লাহর কাছে চাওয়াকে বেয়াদবের সাথে আমাদের চাওয়া হয়ে যায়। এই দোয়া কতটুকু গ্রহণযোগ্য একমাত্র আলেম ওলামাই বলতে পারবেন। তো দোয়া করার সময় একটু মনোযোগের সাথে, দর্শক, দোয়া করার সময় একটু মনোযোগের সাথে আল্লাহর একতা নৈকট্য একেবারে মাথা নত করে আকতি মিনতি হয়ে আল্লাহর কাছে চাইতে হয়। এখানে যত আকতি মিনতি হবেন, যত আল্লাহর কাছে আপনি নত হবেন, আল্লাহ আপনার দোয়াকে তত বেশি গ্রহণ করবে, আপনার দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না। তো সর্বপ্রথম দোয়া করার আগে যে কথাটি বলি আপনাদের, সর্বপ্রথম অবশ্যই মনে থাকে যেন এই বিষয়টা, দোয়া করার আগে দুরূদ শরীফটি পড়বেন এবং দোয়া করার লাস্টে গিয়েও দুরূদ শরীফ পড়বেন, তাহলে দোয়াটি কবুল হওয়ার সব থেকে বেশি গ্রহণযোগ্য হয়। আর দুরূদ শরীফ যদি না পড়েন তাহলে দোয়াটি কিন্তু বেশি গ্রহণযোগ্য আল্লাহর কাছে হয় না। অবশ্যই নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে আমরা দোয়া করব, এরপরে দোয়া শেষ হবে তারপরেও আপনি দুরূদ শরীফ পড়বেন, এরপরে আপনি জায়নামাজ থেকে উঠে যাবেন, সমস্যা নেই। তো দর্শক, কিভাবে দোয়া করতে হয় আমি শুধু একটু প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দোয়াটি করবেন। সর্বপ্রথম দুরূদ শরীফটি পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আপনি দোয়াটি করবেন, এই সিনা বরাবর হাত উঁচু করবেন, আমি যেভাবে হাত উঁচু করছি দেখেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়াটি আমি শেষ করলাম, এবার আবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন। আমি নামাজে দুরূদ শরীফ পড়লাম, আপনি চাইলে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া বারিক ওয়াসাল্লিম, যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন। দশটা দুরূদ আছে, এর মধ্যে যেটা ভালো লাগে পড়বেন। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন কিভাবে দোয়া করতে হয়, আল্লাহর কাছে কিভাবে হাত উঁচু করতে হয়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আবার ইনশাল্লাহ নতুন একটি ইসলামিক প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।